আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবাসিক হোটেলের কাজ, এই কথাটা শুনে কিন্তু আপনারা অনেকেই আবাসিক হোটেলে আসার জন্য উৎসাহ দেখান এবং আসতে আগ্রহ দেখান। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনাদের অবশ্যই জানা উচিত যে আবাসিক হোটেলে কি কি ধরনের কাজ আছে এবং কি কি ক্যাটাগরিতে আপনার সুযোগ সুবিধা আছে। সৌদি আরবে আবাসিক হোটেলের কাজে আসার জন্য আমাদের বাংলাদেশি অনেকেই কিন্তু উঠে পড়ে লেগেছে যে আমি আবাসিক হোটেলের কাজে যাব। তার অন্যতম কারণ হচ্ছে যে আপনারা যে চিন্তাটা করে আসেন যে আবাসিক হোটেলে টিপস পাওয়া যায় এবং আলাদা ইনকাম করা যায়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে দেখেন, আপনি আবাসিক হোটেলে আসবেন যে চিন্তাটা করে যে টিপস পাবেন এবং আলাদা ইনকাম করতে পারবেন। এখন আমি আপনাদেরকে বলতে চাই যে আপনি যে টিপস পাবেন এটা তো আপনার টিপসের কাজে আসতে হবে, এমন তো না যে আপনি আবাসিক হোটেলে আসলেই আপনি আপনার টিপস পাওয়া শুরু হয়ে যাবে। আপনারা কেউ এটা বোঝেনও না কিংবা আপনারা কেউ জানারও চেষ্টা করেন না যে আবাসিক হোটেলে কি কি কাজে আসলে আপনারা টিপস পেতে পারেন। তো সেক্ষেত্রে হচ্ছে দেখেন, আবাসিক হোটেলে আমাদের যে সৌদি আরবের কিন্তু যে বিভিন্ন 5 স্টার আবাসিক হোটেলগুলি আছে সেগুলিতে কিন্তু অনেক ক্যাটাগরি আছে। আপনার এক একটা আবাসিক হোটেলে আপনার 20 থেকে 25টা ক্যাটাগরি হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি যে ক্যাটাগরিতে আসবেন আপনাকে ওই ক্যাটাগরিতেই কাজ করতে হবে। এখন আপনি যদি আবাসিক হোটেলের নাম শুনে হুট করে চলে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনারা তাকে যে কোনো কাজ দিতে পারে এবং আপনারা হয়তো বা এটাও দেখেন না যে আপনার ভিসার মধ্যে কিংবা আপনার কন্ট্রাক্ট পেপারের মধ্যে কি লেখা আছে। শুধু শুনেন যে আবাসিক হোটেলে যাব, বাস এতটুকুই। তো এতটুকুতে আপনারা সবাই যে চিন্তাটা করে আসেন ওই রকম কোনো কিছু আপনারা পাবেন না। আমি আবাসিক হোটেলে আমি আপনাদেরকে এটা বলতে চাই যে আবাসিক হোটেলে এমন কিছু কাজ আছে এবং এমন কিছু কষ্টের কাজ আছে যেটা আপনাদের পক্ষে কখনোই করা সম্ভব হবে না এবং আপনারা যদি এই কষ্টের কাজে পড়েন তাহলে আপনারা হয়তোবা টিকতেও পারবেন না। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই বাংলাদেশ থেকে জানা জেনে শুনে কিংবা সব কিছু জানার পর আসা উচিত। এখন আমি যে কষ্টের কাজগুলির কথা বললাম ওই কাজগুলিতে যদি আপনারা আসেন তাহলে কি আপনারা টিপস পাবেন নাকি আলাদা এক্সট্রা ইনকাম করার সুযোগ পাবেন? আমি এই বিষয়ে আমার চ্যানেলে আমি অনেকগুলি ভিডিও আপলোড করেছি যে আবাসিক হোটেলের কাজ নিয়ে। সেক্ষেত্রে আমি অনেককে দেখলাম যে আমাকে অনেকে কমেন্ট করেছে যে ভাই আমি আবাসিক হোটেলে আসতেছি, অনেকে অনেক হোটেলের নাম বলেছে। সেক্ষেত্রে আমি সব হোটেলগুলোকে আমি মোটামুটি চিনি। তো এখন আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কি কাজে আসবেন ওইটা আপনি ভালোভাবে ডিসাইড করে আসেন যে আপনি এই কাজে আসতেছেন, আপনাকে এই কাজটা দেওয়া হবে।
তো আমি আপনাদেরকে যে আবাসিক হোটেলে যে বিভিন্ন ক্যাটাগরি আছে ওই ক্যাটাগরির কথা বলে সময় নষ্ট করার কোনো প্রয়োজন মনে করি না এবং ওই ক্যাটাগরিতে আপনাদের আসারও প্রয়োজন নাই। আমি আপনাদেরকে যে ক্যাটাগরির কথা বলবো ওই দুই তিনটা কাজ যদি আপনাদের হয় কিংবা আপনাদেরকে কেউ বলে আর আপনারা যদি এজেন্সির সাথে কথা বলে আসতে পারেন তাহলে আসেন, আর না হলে আবাসিক হোটেলে আসার কোনো প্রয়োজন নাই। যেমন আবাসিক হোটেলে আপনার দুইটা ক্যাটাগরির কথা আমি প্রথমে বলবো, এক হচ্ছে ওয়েটার, দুই হচ্ছে বেলম্যান। আর তিন নাম্বার যে ক্যাটাগরিটা সেটা হচ্ছে হাউসকিপিং। হাউসকিপিংয়ের কাজ যদিও একটু কষ্ট, তারপর আমি মনে করি যে অন্য সব কাজ থেকে হাউসকিপিংয়ের কাজটাও মোটামুটি করা যায়, যেহেতু এটাতে আলাদা ইনকাম করার সুযোগ আছে। তো সর্বপ্রথম হচ্ছে এই যে ওয়েটার, বেলম্যান, এই দুইটা কাজ। তো টোটাল হচ্ছে আমি তিনটা কাজের কথা আপনাদেরকে বললাম যে এই তিনটা কাজে যদি আপনারা আসেন তাহলে আপনারা আলাদা ইনকাম করতে পারবেন, প্লাস আপনাদের কাজ করতেও ভালো লাগবে এবং আপনারা যে চিন্তাটা করেন টিপস, তারপর এক্সট্রা ইনকাম সব কিছুই এই কাজগুলোর মধ্যে পাওয়া যায়। তাছাড়া যে বাকি কাজগুলি আছে ওই কাজগুলিতে আসলে আপনারা কখনোই আলাদা ইনকাম বলতে কোনো কিছু দেখবেনও না কিংবা কোনো কিছুই আপনারা পাবেন না। কারণ হচ্ছে যে আবাসিক হোটেলে যে কাজ আছে, কিছু কাজ আছে শুধু মানে ভিতরে করতে হয়, আবার কিছু কাজ আছে রুমে করতে হয়। আবাসিক হোটেল মানে হচ্ছে যে আপনার যে বিভিন্ন রুম আছে ওই রুমগুলি আপনাকে মানে দেখতে হবে। অনেকে রুমের দায়িত্ব নেয়, আবার অনেকে আপনার এই যে খাবার সার্ভ করে, তারপর অনেকে আবার এই যে গেস্টরা যখন আসে ব্যাগ ওঠানামা করে, সব কিছুরই কিন্তু ডিপার্টমেন্ট ভাগ করা থাকে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে যে তিনটা ডিপার্টমেন্টের কথা বললাম ওই তিনটা ডিপার্টমেন্টে আপনারা আসার চেষ্টা করবেন। যদি আসতে পারেন তাহলে আপনারা অবশ্যই ভালো থাকতে পারবেন এবং ভালো ইনকাম করতে পারবেন। তাছাড়া বাকি যে ডিপার্টমেন্টগুলি আছে ওইগুলিতে কখনোই আসবেন না। বিশেষ করে তো আমি আপনাদেরকে বলবো যে লন্ড্রি ডিপার্টমেন্টে কখনোই আপনারা আবাসিক হোটেলে আসবেন না। আর হচ্ছে অনেকে বাংলাদেশ থেকে অনেকে এটা হয়তোবা বুঝতে পারে না যে আবাসিক হোটেলে আসলে এত ডিপার্টমেন্ট কিংবা এত কিছু কিভাবে হবে। দেখেন এখানে হচ্ছে যে সৌদি আরবে হচ্ছে যে আবাসিক হোটেলগুলি হয় ওইগুলি কিন্তু অনেক বড় হয়, এক একটা আবাসিক হোটেল 20 তলা 25 তলা এরকম হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার যে এক একটা হোটেলের মধ্যে রুম হয়ে থাকে আপনার 1000, 1000, 1200, 800 এরকম রুম হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার অবশ্যই প্রতিটা ডিপার্টমেন্ট কিন্তু ভাগ করা থাকবে এবং স্টাফ থাকে আপনার 400 থেকে 500-র মতো স্টাফ থাকে। সেক্ষেত্রে সবার আলাদা আলাদা কাজ। তো অবশ্যই আপনাদেরকে এটা বুঝে আসতে হবে যে আপনি যে কাজে আসবেন ওই কাজে অবশ্যই কি আপনাদের টিপস পাওয়া যেতে পারে কি না। যেমন আপনি যদি ওয়েটারের কাজে আসেন তাহলে আপনি টিপস পাবেন, কেননা হচ্ছে যে ওয়েটারের কাজ হচ্ছে যে মানে খাবার, যে গেস্টের রুমে গিয়ে খাবার সার্ভ করা, অর্থাৎ খাবার গেস্টকে পরিবেশন করা, এটা হচ্ছে ওয়েটারের কাজ। খুব ইজি এবং খুব নর্মাল একটা কাজ।
এই কাজের জন্য হয়তো বা একটু মোটামুটি ইংরেজি জানতে হবে, যেমন খুব বেশি না, হাই হ্যালো এতটুকু, কিংবা একটু মোটামুটি যোগ্যতা, যারা এসএসসি কিংবা ইন্টারমিডিয়েট পাস তাদের জন্য তো কোনো বিষয় না। এটা হচ্ছে ওয়েটারের কাজ। এটাতে আপনি অবশ্যই টিপস পাবেন। এই কাজ আসলে আপনি অবশ্যই মানে কম বেশি যেটাই হোক আপনি পাবেন। তারপর হচ্ছে যে এই যে বেলম্যানের কাজ। বেলম্যানের কাজ কি, একজন গেস্ট যখন হোটেলে প্রবেশ করবে তখন তার সাথে অনেক ব্যাগ থাকবে, অনেক জিনিসপত্র থাকবে। ওই জিনিসপত্রগুলি তার সাথে করে, গেস্টের সাথে করে তার রুম পর্যন্ত পৌঁছে দেওয়া। আবার সে যখন চলে যাবে, গেস্ট যখন চেক আউট হয়ে যাবে কিংবা সে যখন হোটেল থেকে চলে যাবে তখন তার সাথে করে ব্যাগগুলি নিয়ে তাকে গাড়িতে উঠিয়ে দেওয়া। তো সেক্ষেত্রে যেহেতু আপনি গেস্টের সাথে আপনি চলাফেরা করতেছেন, সেক্ষেত্রে এই কাজটা তো আপনি টিপস পাবেন এবং অবশ্যই ভালো ভালো অঙ্কের টিপস পাওয়া যায়। এটা হচ্ছে একটা কাজ। আর হাউসকিপিংয়ের কাজ হচ্ছে যে এই রুমগুলি, যে রুমগুলি থাকে ওই রুমগুলিতে আপনার যে গেস্ট যে থাকবে, যখন থাকবে তখন আপনারা সবাই এই রুমগুলি ক্লিন করবেন এবং যে বিভিন্ন মানে রুমের মধ্যে যা কিছু আসলে সব কিছু আপনাদেরকে বুঝে বলার প্রয়োজন নাই যে রুমের মধ্যে কি ক্লিন করা লাগে কিংবা কিভাবে ক্লিন করতে হয়, এগুলো আপনারা অবশ্যই জানেন কিংবা অবশ্যই আপনারা আসলেই বুঝতে পারবেন। সেক্ষেত্রে যেহেতু আপনারা হাউসকিপিংয়ের কাজ হচ্ছে যে আপনার যে মানে ফ্লোরে আপনাকে দেওয়া হবে ওই ফ্লোরে 20 থেকে 25টা রুম থাকবে। একজনও দিতে পারে, আবার দুইজনও দিতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে দুইজন দিয়ে থাকে। তো দুইজনে মিলে আপনারা এই রুমগুলি ক্লিন করবেন এবং সব কিছু ঠিকঠাক করে রাখবেন। আর গেস্টের যদি পানি, তারপর হচ্ছে বিভিন্ন এই যে সোপ, তারপর হচ্ছে আপনার কফি, টিস্যু, এরকম কোনো কিছু প্রয়োজন হলে আপনার কাছে চাইবে, আপনি দিবেন। সেক্ষেত্রে এই কাজটা তো কিন্তু আপনার গেস্টের সাথে দেখা হচ্ছে এবং গেস্টের সাথে চলাফেরা হচ্ছে, ওই কাজটা তো আপনি মোটামুটি টিপস পাবেন। হ্যাঁ, এটা অবশ্যই ঠিক যে হাউসকিপিংয়ের কাজটা একটু কষ্টের এবং একটু পরিশ্রম আছে। সেক্ষেত্রে তারপর আমি মনে করি যে টাকা ইনকাম করতে যেহেতু আসবেন, একটু পরিশ্রম হলো এই কাজগুলি আবাসিক হোটেলের জন্য মানে ঠিক আছে আপনার জন্য। তারপর হচ্ছে যে আরও যে কাজগুলি আছে ওইগুলি নিয়ে আসলে কথা বললে হয়তো বা সময় নষ্ট করা হবে, এত লং ভিডিও কেউ দেখবে না কিংবা কারো হাতে এত সময় না। তারপর আমি আরেকটি বিষয় নিয়ে কথা বলি আপনাদেরকে বোঝানোর জন্য, যেমন আবাসিক হোটেল। এখন আপনি আবাসিক হোটেলের মধ্যে যদি আপনি লন্ড্রির কাজে আসেন তাহলে আপনি কোথায় টিপস পাবেন এবং টিপসের দেখা কোথায় পাবেন, আপনি কিভাবে পাবেন টিপস? আবাসিক হোটেলের লন্ড্রি যে ডিপার্টমেন্ট, এটার কাজ হচ্ছে আপনার বিভিন্ন আপনার মেশিন আছে, মেশিনগুলিতে এক একটা মেশিনের প্রায় 100 থেকে 120 কেজি ওজন হয়ে থাকে, ওইগুলি কাপড় আনলোড লোড করা লাগে। সেক্ষেত্রে আপনি মানে এই কাজগুলি করলে আপনার টিপস আপনাকে কে দিবে? সেখানে কোনো গেস্ট কেউ থাকবে না, যারা সুপারভাইজার মধ্যে তাদের সাথে আপনার কাজ করবেন, তারা আপনাকে দিয়ে কাজ করাবে। আর হচ্ছে লন্ড্রির কাজ খুব কঠিন একটা কাজ এবং অনেক কষ্টের একটা কাজ। তারপর হচ্ছে লন্ড্রিতে আপনার এই যে প্রেসিং করা লাগে, এগুলিতে আপনাকে কে টিপস দিবে?
হয়তোবা লন্ড্রিতে কিছু কাজ আছে, একটা কাজ আছে সেটা হচ্ছে পিক আপ ডেলিভারি। সেক্ষেত্রে হচ্ছে যে ওই কাজটাতে কিন্তু সবাইকে দেয় না, যারা পুরাতন হয়ে গেছে তাদেরকে এই কাজটা কন্টিনিউ দিয়ে থাকে এবং আপনারা নতুন আসলে ওই কাজটা আপনাদেরকে দিবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা সবাই সব কিছু চিন্তা ভাবনা করে এবং সব কিছু যাচাই করে তারপর আসবেন। আর এই বিষয়ে যদি আরও কারো কোনো সমস্যা থাকে কিংবা বোঝার কোনো কিছু বাকি থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অবশ্যই সব কিছু বোঝানোর চেষ্টা করব। আর আমি হচ্ছে সব সময় চেষ্টা করি যে সবাইকে সঠিক ইনফরমেশন দেওয়ার, কেউ যাতে কোনো কিছুর প্রতি মানে উৎসাহ কিংবা আগ্রহ, অতিরিক্ত আগ্রহ হয়ে এসে যাতে বিপদে না পড়ে। তো সেক্ষেত্রে অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই ভিডিওগুলি দেখতে পারে, এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।